রসুলকে জানানো হলো যেই মুসার অনুসারী এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহর কুদরাতিভাবে নদী পার হয়ে শত্রুর হাত থেকে রক্ষা পেয়েছিলেন, এর শকর আদায়ার্থে তার অনুসারীরা এখনো পর্যন্ত একটা করে রোজা রাখতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও একটি করে রোজা রাখতেন। তখন আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা মুসার অনুসরণ তোমাদের থেকে বেশি করব। সাধারণত আমরা আশুরার কথা শুনলে আমরা মনে করি যেই আশুরার দিনে মুহররমের 10 তারিখে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে মর্মান্তিকভাবে শহীদ হয়েছেন, এই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই দিনে শহীদ হয়েছেন, এই ঘটনাকে আমরা আশুরার তাৎপর্য হিসাবে মনে করে থাকি অনেকে।
আমরা মুসার
আসল কথা হলো, শরিয়াতের কোনো হুকুম আহকাম পালন করার জন্য আমাদেরকে ফলো করতে হবে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাদেরকে। কারণ হচ্ছে তারা হলো আমাদের মডেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের মধ্যে দল হবে 73টা। কয়টা? তার মধ্যে শুধুমাত্র কেবলমাত্র একটা দল জান্নাতে যাবে। কয়টা দল জান্নাতে যাবে? একটা দল জান্নাতে যাবে। সাহাবা ইকরাম সুয়াল করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দলটি কোন দল? যেই একটি দল জান্নাতে যাবে সেই দলটি কারা? সেই দলটি কোন দল? সেই দলটির পরিচয় কি? আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি।
আমি এবং আমার সাহাবা একরাম যেই দলে, যেই পথে, যেই মতের উপর রয়েছে, এই দলে, এই মতে, এই পথের উপর কিয়ামত পর্যন্ত যেই দলটি চলবে, যেই মানুষগুলি চলবে, সেই মানুষগুলি হবে জান্নাতি মানুষ। জোরে বলি সুবহান। এজন্য শরিয়াতের কোনো বিধিবিধান পালন করতে গেলে আমাদের তাকাতে হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের দিকে। এখন আশুরার দিন যেটা একটি আমালের দিন, এই দিনের মধ্যে আমাল রয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে এই আমালটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন, তার পদ্ধতিটা কেমন ছিল, সাহাবা একরাম কিভাবে করেছেন, সাহাবা একরাম কোন তরিকায় পালন করেছেন এই দিনটিকে। প্রিয় ভাইয়েরা আমার, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে আল্লাহর নবী দেখলেন বনি ইসরাইলের লোকেরা রোজা রাখতেছে। কি করতেছে? কারা রোজা রাখতেছে? বনি ইসরাইল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা রোজা রাখতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন কেন তারা রোজা রাখে, রোজা রাখার কারণ কি? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো যে এই আশুরার দিনে বনি ইসরাইলের নবী হযরত মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীরা সমুদ্র পার হয়ে আল্লাহর কুদরতে ওই নীল দরিয়া পার হয়ে, আল্লাহর কুদরতে ওই নদী পার হয়ে, কোনো নৌকা ছাড়া, কোনো নৌজাহান ছাড়া তারা ওই নদী পার হয়ে ওপার গিয়েছিলেন। আর ফেরাউনের গোষ্ঠী, ফেরাউনের অনুসারীরা ওই নদীর মধ্যে চুবনি খেয়ে খেয়ে ধ্বংস হয়ে গেছে। এই যে হযরত মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা আল্লাহর কুদরাতি ভাবে নদী পার হয়ে ওপার গিয়েছিলেন, এই আল্লাহর কুদরাতি ভাবে যে এই নদী পার হয়েছেন, এর শকর আদায়ের্থে মুসা আলাইহিস সালামের অনুসারীরা একটা রোজা রাখতেন। কয়টা রোজা রাখতেন? একটা রোজা রাখতেন। রসুলকে জানানো হলো যেই মুসার অনুসারী এবং মুসা আলাইহিস সালাম যে আল্লাহর কুদরাতি ভাবে নদী পার হয়ে শত্রুর হাত থেকে রক্ষা পেয়েছিলেন, এর শকর আদায়ার্থে তার অনুসারীরা এখনো পর্যন্ত একটা করে রোজা রাখতেছে। মুসা আলাইহিস সালামও একটি করে রোজা রাখতেন। প্রিয় ভাইয়েরা আমার, তখন আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা মুসার অনুসরণ তোমাদের থেকে বেশি করব। আমরা মুসার অনুসরণ তোমাদের থেকে বেশি করব। এই দিনটার তাৎপর্য হলো নিয়ামতের শকর আদায়ের শিক্ষা, নিয়ামতের শকর আদায়ের শিক্ষা। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমরা মুসার অনুসরণ তোমাদের থেকে বেশি করব। এরপরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখা শুরু করলেন এবং সাহাবা একরামদেরকেও রোজা রাখার জন্য বললেন। সাহাবা একরামদেরকেও রোজা রাখার জন্য বললেন। প্রিয় ভাইয়ের আমার, এখন অনেকে সওয়াল করতে পারেন, প্রশ্ন করতে পারেন যে হুজুর, এই নিয়ামত তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেয়েছিলেন, তার অনুসারীরা পেয়েছিলেন, কিন্তু আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হয়ে কেন এই নিয়ামতের শুকর আদায় করব? এই প্রশ্ন আসতে পারে কি পারে না? পারে। প্রিয় ভাইয়েরা আমার, এই প্রশ্নের জবাব হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন একজন হকপন্থী লোক। একজন হকপন্থী লোক না নাহকপন্থী? কথা বলেন, হকপন্থী না নাহকপন্থী? হকপন্থী লোক ছিলেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীরা। প্রিয় ভাইরা আমার, হকপন্থীদের উপর যেটা নিয়ামত, আমাদের উপরও সেটা নিয়ামত, আমাদের উপরও সেটা নিয়ামত। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আমাদের পূর্বপুরুষ, অতএব আমাদের পূর্বপুরুষদের উপর যেটা নিয়ামত, আমাদের উপরও পক্ষান্তরে সেটা নিয়ামত। এজন্য রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন এবং সাহাবা একরামদেরকেও রোজা রাখার জন্য বলেছেন, সাহাবীরাও রেখেছেন। তাহলে এই আশুরার দিনের তাৎপর্য হচ্ছে যে নিয়ামতের শকর আদায়ের শিক্ষা, নিয়ামতের শকর আদায়ের শিক্ষা। এক এক নিয়ামতের শকর এক একভাবে আদায় করতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্পদ দিয়েছে, এখন এর শকর আদায় হবে তখন যখন এই সম্পদটা আপনি আল্লাহর হুকুম মতো ব্যয় করবেন, আল্লাহর রাস্তায় আল্লাহর হুকুম মতো খরচ করবেন, তখন এই সম্পদের শকর আদায় হবে, তখন এই সম্পদের শুকর আদায় হবে। এখানে যদি শুধু আলহামদুলিল্লাহ বলেন আর মনে করেন যে এটি আমার শুকর আদায় হয়ে গেছে, নো, এখানে আপনার পরিপূর্ণ শুকর আদায় হয় নাই।
প্রিয় ভাইয়েরা আমার, আপনাকে রব্বে কারিম সুস্থতার হায়াত দান করেছে। এখন যদি আপনি শুধু আলহামদুলিল্লাহ বলে এই সুস্থতার নিয়ামতের শকর আদায় করে শেষ করে দেন, আপনার শকর আদায় পরিপূর্ণ হয় নাই। আপনার সুস্থতার নিয়ামত, আপনাকে যে আল্লাহ রব্বুল আলামিন সুস্থতার হায়াত দান করেছেন, এই সুস্থতার হায়াতটা আল্লাহর হুকুমের মধ্যে কাজে লাগাইয়া এই সুস্থতার শকর আদায় করতে হবে। এই সুস্থতার শকর আদায় করতে হবে। তাহলে আপনার এই সুস্থতার যে হায়াত পেয়েছেন, এই সুস্থতার হায়াতের যে শকর, এই শকরটা পরিপূর্ণভাবে আদায় হবে। প্রিয় ভাইয়ের আমার, এমনিভাবে প্রত্যেকটা নিয়ামতের শকর ভিন্ন ভিন্নভাবে রয়েছে। যেই নিয়ামতের শকর যেভাবে আদায় করতে হয়, সেই নিয়ামতের শকর সেভাবে আদায় করলেই পরে পরিপূর্ণ শকর আদায় হবে। প্রিয় ভাইয়ের আমার, তাহলে বলতেছিলাম যে আশুরার তাৎপর্যায় শুধু হায় হোসাইন হায় হোসাইন নয়, একদল আছে আনন্দ মিছিল বাইর করে, আবার কেউ আছে সেরা পাড়া বুক সেরে হাতের মধ্যে বিভিন্ন জিনিস এরকমভাবে ঢুকায়, বুক থাপড়ায়, জামা কাপড় ছেঁড়াছিঁড়ি করে, এক ধরনের বাড়াবাড়ি, এক ধরনের বাড়াবাড়ি। এর কোনো ভিত্তি শরিয়াত ইসলামের মধ্যে নাই। শিয়ার গোষ্ঠীরা এই কাজের মধ্যে লিপ্ত হয় বেশি। তারা শরীর কাটে, শরীরের মধ্যে বিভিন্ন লোহার অস্ত্র এগুলা ঢুকায়, এরপরে বিভিন্ন রকমের কার্যকলাপের মধ্যে তারা লিপ্ত হয়, যেগুলার কোনো ভিত্তি শরিয়াতের মধ্যে ইসলামের মধ্যে নাই। প্রিয় ভাইয়েরা আমার, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা রেখেছেন, আর আল্লাহর নবী বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি এই আশুরার রোজার দ্বারা রব্বে কারীম পিছনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। আল্লাহর নবী আরো বলেছেন যে আমি যদি জীবিত থাকি আগামী বছর, তাহলে এর সাথে আমি আরো একটি রোজা বাড়াইয়া রাখব, এর সাথে আমি আরো একটি রোজা বাড়াইয়া রাখবো। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমাদের উচিত যে 10, 11 অথবা 9, 10 আগে পরে মিলাইয়া দুইটা রোজা রাখা। কয়টা রোজা রাখা? দুইটা রোজা রাখা। একটা রোজা রাখা উচিত নয়, দুইটা রোজা রাখাই হলো উত্তম, দুইটা রোজা রাখাই উত্তম। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমরা আশুরার দিনকে পালন করব, আশুরার দিনে আমাল করব ওইভাবে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং সাহাবায়ে কেরাম করেছেন। রাসূলুল্লাহ করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন সেভাবেই আমরা আমল করব। কারণ রাসূলুল্লাহর তরিকা ছাড়া আল্লাহর কাছে কোনো আমাল গ্রহণযোগ্য পাবে? কথা বলেন, পাবে? রসুলের তরিকা আল্লাহর হুকুম ছাড়া আল্লাহর কাছে কোনো আমাল গ্রহণযোগ্য পাবে না। এজন্য আমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আমল করি না কেন, আমি ছোট থেকে যত ছোট আমলই করি না কেন, প্রত্যেকটা আমাল যেন আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী হয়। প্রত্যেকটা আমল আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী যেন হয়। যদি আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী হয়, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা জান্নাতের মেহমান হতে পারব।